যে মানুষটা না থাকলে আমি বেঁচেই থাকতাম না, ওরা ওর মতন কেউ হবে না।
Hi, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে সেপ্টেম্বরের ছয় তারিখ, আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। অনেক দিন বাদে আজকে ডেলি ব্লগ করছি, আর কোনো কিছু না থাকলে তো আমি করি না। এখন ভাবছি আমি রোজই মোটামুটি করব, কারণ কি আমি আবার একা হয়ে গেছি, ঠিক আছে? মানে এই ঘরটার মধ্যে আমি একাই আছি, একাটা আছি কালকে থেকে, আর হঠাৎ করেই কোনো রকম প্রিপারেশান ছিল না, কিন্তু কোনো ব্যাপার না, কারণ জীবনটা তোমার একার, তো একাই চলতে হবে, কারোর ওপর ডিপেন্ডেন্ট হওয়ার কোনো দরকার নেই, সেটা হোক নিজের বাড়ির লোক হোক নিজের মা বাবা, নিজে নিজে বাঁচতে শেখাটাই ভালো, কারণ একটা সময় গিয়ে কেউ তোমার কথা ভাববে না। যাই হোক, কোনো রকম ফালতু ভাবনা চিন্তা বা কথাবার্তা বলে দিনটাকে আমি খারাপ করতে চাই না। এখন বাজে দেখো পৌনে দশটা, আর হ্যাঁ আমার উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, এখনও ঘরের অনেক কাজ বাকি, শুধু ফ্রেশ হয়েছি। তো বক বক না করে চলো দেখা যাক।
আমি যে কতদিন ঠিকঠাক খাওয়া দাওয়া করি না এটাই হচ্ছে তার প্রমাণ। এই যে বিস্কিটের প্যাকেটটা দেখছো, কবে যেন এনে রাখা আছে কিন্তু এখনও ঢালা হয়নি, কারণ কি আমি তো খাওয়া দাওয়াই করি না ঠিকঠাক। আর দেখলে কাকি এসে আমাকে চা দিয়ে গেল, আর কিসে চা দিয়েছে কতটা দিয়েছে সেটা না হয় একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এইবার দেখো আমাকে এক গ্লাস ভরে চা দিয়েছে। আমি জানি দুধ চা মানুষের শরীরে অনেকটাই ক্ষতি করে, আর আমি হচ্ছে লিকার চা খেতে পারি না, আর চা খাওয়ার অভ্যাসটা অনেকদিন আগেই চলে গিয়েছে আমার, কিন্তু যখন বাড়িতে একা একা থাকি তখন একটু চা না খেলে এনার্জি পাই না।
তো বাড়িতে আমি একা থাকলেও যত্নের কিন্তু ত্রুটি হয় না, ঠিক আছে, আর ভালোই থাকি, উল্টো যত্নটা একটু বেশিই হয়। এই যে যেমন আমি সকালে চা খাওয়ার অভ্যাসটা ছেড়ে দিয়েছি, আজকে একটু ইচ্ছে করছিল, মাঝে মাঝে ইচ্ছে করে এটাই, একটু স্ট্রেস আছে মাথায়, তাই যাই হোক। আর এই যে এটা আমি রোজ রোজ খাই না, মাঝে মধ্যে খাই, আর আমি মাঝে মধ্যে খাই দেখে কাকিরও মাথায় সেটা ঢুকে গেছে, দাদাভাইয়ের সাথে সাথে আমাকেও দিল একটা। আর সত্যি বলতে দুই দিন একটু ডায়েট করছিলাম, পুজোর আগে যদি আর একটু রোগা হওয়া যায় তবে তো ভালোই হয়। আসলে বিষয়টা কি হচ্ছে জানো তো, আমি রোগা হয়ে যাচ্ছি, এই গলার হাড়টার বেরিয়ে যাচ্ছে, কিন্তু ওয়েট বেড়ে যাচ্ছে। এটা কিসের লক্ষণ, কেন হচ্ছে এরকম, তোমরা যদি জানো তাহলে একটু জানাও। আর দুই দিন তাই ডায়েট করছিলাম, তিন দিন টেনে শুনে করেছি ডায়েট, ঠিক আছে। চার দিনের দিন পেটে ব্যথা, শরীর খারাপ শুরু হয়ে গেছে, হয়ে গেল ডায়েটের সত্যানাশ। তো এই যে পায়রার ডিম খাওয়া চলছে, আসলে একটা মুরগির ডিম কে বলবে, সাইজটা দেখো শুধু, আমার ছোটো হাতেও ছোটো লাগে, তো সাইজটা বুঝতে পারছো। যাই হোক, আর আমার কুসুম খেতে খুব গায়ে জোর বাঁধে। এবার খাওয়ার সময় কি হয়, তখন মেখে নিই ভাতের সাথে, ওটা বেশ ভালো লাগে। তো এটাই হচ্ছে বিষয়। এত বক বক করে লাভ নেই, ঘরে একা আছি, ঘরের কাজগুলো আমাকেই করতে হবে। চলো খেয়ে নিয়ে শক্তি বাড়িয়ে কাজগুলো করে নিই।
কথা বলতে বলতেই জল চলে এসেছিলো, তাই তাড়াহুড়ো করে কাজ করে স্নান করে চলে এসেছিলাম। আর তারপরে কোনো কাজ ছিল না, দেখানো হয়নি। একদম চলে এসেছি দুপুরে খাওয়ার সময়। আর ওই দিন যেহেতু শনিবার ছিল তাই ভেজ ছিল। আর এইখানে আমি দেখাতে এসেছি যে আমি কি খাচ্ছি। আর ফোনে একজন ছিল, বুঝতেই পারছো। আর এই দেখো, এই আইসক্রিমটা হচ্ছে রাজস্থানি কুলফি, আমার one of the favourite ice cream. তোমরা কে কে এটা ভালো খাও আমাকে কিন্তু জানিও।
লাঞ্চ করে শুলাম একটু, আর গেল কারেন্ট চলে। সকাল থেকে প্রচণ্ড জ্বালাচ্ছে কারেন্টটা। আর তখন দেখলে যে আমি দেখালাম আইসক্রিম খাচ্ছি, আসলে তখনই আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু দেখছিলে কল করছিলাম, তো আমার প্রাণের মানুষ আমাকে কল করেছিল তখন, এর জন্য জাস্ট ওইটুকু ক্লিপই নিতে পেরেছি। আর আইসক্রিমটা ছিল রাজস্থানি কুলফি, যেটা আমার ওয়ান অফ the favourite. আর ওইটা তো রেখে দেওয়া যাবে না, কারণ মানে প্যাকেট খোলার সাথে সাথেই গলতে শুরু করে দেয়। আর আমি এখানে হাত দিয়ে আছি, কারণ আমার যে আঁচিলটা আছে সেখানে আমি ওষুধ লাগিয়েছি, তার জন্য সেটা আর দেখালাম না তোমাদের। এটা কোনোভাবে মানে কমছেই না, কি আর করা যাবে। তো এখন ওষুধ লাগাই, লাগিয়ে দেখি যদি কমে। আর এটা তো আমার জন্মগত না, আশা করি কমেও যাবে, সময় হয়তো লাগবে। পার্লার থেকে বলেছিল যে না কমবে না ওষুধে, মেশিন দিয়ে তুলতে হবে। আর আমি অনেক সার্চ করে যেটা দেখলাম যে আঁচিল মানে ভেতর থেকে অনেক শাখা প্রশাখা নিয়ে তৈরি হয়, একদিনে যেমন তৈরি হয় না, সেরকম একদিনে কখনো পড়েও যাবে না। তো ওটা যদি টেনে তোলা হয় যেরকম লাগবে সেই রকমই ক্ষতি করবে, হয়তো আমার ব্রেনেও ক্ষতি করতে পারে বা চোখেও করতে পারে। তো আমার এটা মনে হয়, ওর জন্য আমি বললাম না থাক, একটা ছোট্ট আঁচিল আমার যেটুকু সৌন্দর্য আছে সেটুকু নষ্ট করে দিতে পারে না। যাই হোক, যেটার জন্য ভয়েসটা করা, তখন দেখলে আমি বড়ার তরকারি দিয়ে ভাত খাচ্ছি। তো আমার একেবারেই পছন্দ না ওটা, তোমাদের কার কার ভালো লাগে জানাবে। যদিও খারাপ হয় না খেতে, তাও আমার কেন জানি ভালো লাগে না, ওগুলো এমনিই ঠিক আছে। আর অনেক সময় দেখবে, অনেক সময় না, এটা সত্যি, যে চাটনি দিয়ে, আমের চাটনি যদি হয় সেই চাটনি দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। তো ওইটা ওইভাবেই, যেটা যেরকম সেটা সেইভাবেই খেতে ভালো লাগে আমার। যেমন মোমো, ঠিক আছে, তো স্টিমটা খেতেই বেশি ভালো লাগে, কারণ মোমোটা স্টিমই হয়, মানুষ তো পরে ফ্রাইড এই সেই সব তৈরি করেছে এরকমই। তো এটাই হচ্ছে বিষয়। আর আরও একটা জিনিস তৈরি করেছে, সেটা যখন খাবো তখন দেখাবো তোমাদের, ঠিক আছে? তো হয়তো কারেন্ট চলে এসেছে, আমি এখন গিয়ে একটু রেস্ট নিই।
Good evening. তো তোমাদেরকে তো বলেছিলাম যখন পায়েসটা খাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখন আমি পায়েসটা খাচ্ছি। তখন যেহেতু ভাত খেয়েছিলাম আমি আর আইসক্রিম খেয়েছিলাম, এর জন্য তখন তো খেতে পারবো না। আর যেহেতু রান্না করে রাখা ছিল, আমি নিতে গেলে সবাই উঠে পড়তো, তার জন্য আমি তখন খাইনি, এখন খাচ্ছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই যে দেখো, এখন শুধু টেস্ট করার জন্য নিয়েছি আর বিছানার উপরে নিয়েছি, তোমরা তার জন্য কেউ কিছু বলো না, ঠিক আছে? আমি কেন বলো তো অল্প নিয়েছি, কারণ এরপরে আমি কি খাবো বলো তো? পায়েস মুড়ি, পায়েস মুড়ি। আর হচ্ছে না ন্যাকামো, মানে ডিসগাস্টিং। যাই হোক, আর এটা যেহেতু মানে কি বলবো আসতে কিছু নয়, তাই আমি বিছানাতেই নিয়েছি। নিচে যদিও একটা বাসন তো নিয়েই নিয়েছি, তো আমি আগে খাইনি, টেস্ট করে দেখি, একদম অনেস্ট রিভিউ দেবো। হুম, ভালোই হয়েছে, তবে কাজু কিশমিশ দেওয়া হয়নি বলে একটু কেমন লাগছে। যাই হোক, মিষ্টিটা একটু বেশি হয়েছে। আমি এক কাজ করি, আমি একেবারে মুড়ি নিয়ে আসি, হ্যাঁ, তারপরে আসছি।
তো মুড়ি নিতে গিয়ে দেখলাম ঘরে যেটা ছিল সেটা নেতিয়ে গেছে, আর ওই ঘরে মুড়ি নেই। তো আমার আর পায়েস মুড়ি পায়েস মুড়ি খাওয়া হলো না, এটাই খেয়ে নিই, ঠিক আছে। আর আমার ন্যাকামো দেখে কেউ উল্টো পাল্টা বলো না, সত্যিই ন্যাকামোই করছিলাম। ঠিক আছে, পরে আসছি। এখন দেখো রাতের সাড়ে বারোটা বাজতে যায়, আর আমি এখনও এই ঘরেই আছি। আসলে আমার দাদা এখনও আসেনি, আর যেহেতু আমি ঘুমানোর সময়ই ওই ঘরে যাই, ওর জন্য এখনও অবধি বিছানা করেনি। আর আমি ডিনারের সময় ভিডিও করতে ভুলে গেছিলাম একদম, তো ভাবলাম যে যখন জেগেই আছি ভিডিওটা শেষ করে দিই, একটু পাখার আওয়াজটাকে তোমরা ম্যানেজ করে নিও। আসলে আর এনার্জি নেই সারাদিন পরে যে খুব এনার্জি নিয়ে কথা বলবো, এটাই হচ্ছে বিষয়। আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের সাত তারিখ, আমার লাইফের বেস্ট মানুষটা, আমার জান, আমার সব কিছু, তার আজকে বার্থডে। যে মানুষটা না থাকলে আমি বেঁচেই থাকতাম না। উল্টোপাল্টা ভাবার কিছু নেই, আমার সর্দি ভাইয়ের জন্মদিন। ওরা ওর মতন কেউ হবে না। দিদি হয়েও যে বোনকে মিষ্টি কথায় শাসন করা যায়, সেটা ওকে না দেখলে তো বোঝা যেত না, কারণ ও আমাকে বকা দেয় না কখনো, ভালোভাবে বুঝিয়ে বলে। আর আমি হচ্ছি ওরকম পার্সন যাকে বকা দিয়ে বোঝালে হবে না, যাকে ভালোবেসে বোঝাতে হয়। তো সে সেটা খুব ভালোভাবে জানে, এর জন্য সেভাবেই বোঝায়। যাই হোক, এই ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।